আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম অনেকদিন পরে। তো আজকে চলে আসছি আমাদের ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় লং লাইফ শোরুমে। এই যে দেখতে পারতেছেন ওনাদের আউটলেট, আর ওনাদের দোকান address হচ্ছে আপনার 68 নম্বর দোকান। তো যারা যারা এরকম কোয়ালিটি ফুল টি শার্ট নিতে চান অবশ্যই ওনাদের দোকানে ভিজিট করবেন, আর ওনাদের অনলাইনেও আপনারা সেল দিয়ে থাকে। তো ভিডিওটা আজকে এখান থেকে শুরু করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকের ভিডিও যারা দেখবেন তারা কিন্তু অবশ্যই ভিতরে ভিতরে পুরবেন, পুরবেন না কি লেগা, অবশ্যই পুরবেন না কি লেগা, কারণ হলো এইটা এই যে ধামাকা অফার দিব এই কারণে পুরবেন, মানে শুনলে বলবেন এটা আমার লাগবে, এটা আমার লাগবে, এটা আমার লাগবে।
তাই নাকি ভাই?
তো প্রথম শুরু করতেছি আমি হচ্ছে একটা ছোট্ট একটা জিনিস দিয়ে, যে জিনিসটা কিন্তু খুবই বড়, এটা কিন্তু ছোট্ট বললাম কেন জানেন, এই প্রোডাক্টটা খুবই রানিং, খুব রানিং।
অনেক সুন্দর একটা কালার
হ্যাঁ, এই প্রোডাক্টটা কিন্তু আমি 700 টাকায় দিয়ে দিতেছি। স্মার্টের এই প্রোডাক্টটা অনেকেই দেখবেন 1000 1250 টাকা দেয়, বিশ্বাস করেন আমি একদম সীমিত প্রফিটে দিলাম 800 টাকায়, সীমিত প্রফিটে। তো এছাড়া হচ্ছে এই যে একটা প্রোডাক্ট দেখেন, এইটা দিলাম, এটা কিন্তু শুধু অফার চলতেছে।
দেখতে পারতেছেন, এটার ডিজাইনটাও খুব ইউনিক, আর এটার কাপড়গুলো কোয়ালিটিগুলো ভালো। তো ওনারা
হ্যাঁ আমি বলে দেই, এটার প্রাইস হলো 800 টাকা। আমি একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, এটা কিন্তু একদম সুপার স্টিচ, সুপার স্টিচ।
স্টিচ,
হ্যাঁ এটা বলতে ভুলে গেছিলাম, সাইডে এই নাইক লেখাটা হবে, আর এটা খুবই রানিং। তো তাছাড়া হচ্ছে এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটা কিন্তু অফার প্রাইসে আমি দিয়ে দিতেছি, সত্যি ভাই একদম অফার প্রাইসে দিতেছি, 500 টাকা রাখবো।
তাই নাকি? 500 টাকায় এত কমে ভাই কিভাবে সম্ভব?
হ্যাঁ ভাই, আমি আনি কমে বিক্রি করুম কমে, আর দোকান তো আমাদের নিজস্ব, সমস্যা কি, কমেই তো দিতে পারবো। এই যে দেখেন এই প্রোডাক্টটাও সেম রেঞ্জ, ঠিক আছে, সেম রেঞ্জ।
ওয়াও, এটা হচ্ছে আপনার স্টোনের কাজ দেখতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
যে স্টোনের মধ্যে যারা চান, তো এই ধরনের আরো অনেক কালেকশন ওনাদের কালেকশন আছে।
তাছাড়া হচ্ছে আমরা হচ্ছে কলাওয়ালা, এই যে এই কালেকশন, এটার ভিতরে সাইজ পেয়ে যাবেন তিনটা স্টোন।
ওনাদের অনেক টি শার্টের কালেকশনও আছে হাফাতার মধ্যে, কলারওয়ালা।
অনেকে বলে স্টোন উঠে যাবো, ভাই কি বলবো ভাই, স্টোন মানে কি করবেন আপনারা, আরে ভাই কি করবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, কি করলেন না, স্টোন উঠছে, এই যে দেখতেই পারতেছেন একটা স্টোনও কিন্তু উঠে নাই।
তাছাড়া তো আরো আছে, আরো দেখাবো। এই যে দেখেন, এই স্টোন ওঠ, এই ওঠ, দেখছেন উঠে না ভাই। তো এরকম ধামাকা ধামাকা কিছু ডিজাইন আছে, ধামাকা ধামাকা কিছু কালার আছে, এগুলো আমরা দেখাবো। তো দেখানোর আগে বলে দিই, এগুলো কিন্তু অনলি 500 টাকায় পেয়ে যাবেন, খুব একদম 500 টাকায়। তো এটার ভিতরে 5টা কালার আছে, আমি দুই একটা কালার দেখাই যাতে আপনাদের প্রবলেম না হয়। হ্যাঁ এগুলো মিডিয়াম, এল, এক্সেল, এগুলো তিনটা করে সাইজ হবে। তো এগুলো অনলি 500 টাকায় পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা আমি আপনার জন্য ভাই অফার দিয়ে দিতেছি। এই প্রোডাক্টটা রাখতে পারবো, এটা কিন্তু মানে আমি যেগুলো দেখাচ্ছি ফুল স্টিচ, এগুলা কোনো সমস্যা নাই, দেখছেন একদম 450 টাকায় দিয়ে দিব, এগুলা সবই 450 টাকায় দিয়ে দিব। হ্যাঁ এটার ভিতরে তিনটা কালার আছে।
আর পাশাপাশি ওনাদের কিন্তু অনেক দেখতে পারতেছেন অনেক ফুলতা কালেকশন আছে উইন্টারের জন্য।
তো যারা উইন্টার কালেকশন নিতে চান অবশ্যই ওনাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, ওনাদের সাথে যোগাযোগ করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
ভাই আমি তো উইন্টারের কালেকশন দেখাবো। এই যে এগুলা 500 করে, ঠিক আছে? যারা তিনটা নিবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
আর এগুলো হচ্ছে জাস্ট উইন্টারের জন্য আপনার ওই যে জাস্ট ডিসকাউন্ট দিয়ে এই প্রোডাক্টগুলো ওনারা ছেড়ে দিচ্ছে, যার কারণে এই হাফাতা কালেকশনগুলো দেখছি।
হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট আছে,
এই দেখেন এই কালারটাও অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন।
এই যে একটা কালার ভাই, এই একটা কালার।
এই যে ওয়াও ওয়াও সুন্দর কালার এগুলো।
তো এগুলা প্রত্যেকটা হলো
তো এগুলো হচ্ছে ওনারা এই উদ্দেশ্যেই করা আজকে ভিডিওটা, যে হাফাতা কালেকশনগুলো হচ্ছে ওনারা ডিসকাউন্টে দিচ্ছে। যারা হাফাতা কালেকশনগুলো কিনে রাখতে চান অনলাইনে, তো ওনাদের সাথে অবশ্যই যোগাযোগ রাখবেন।
ভাই এই প্রোডাক্ট গুলো, ঠিক আছে, আমারটা কিন্তু আপনি একটু ভাই একটু হাত দিয়ে ধরে দেখেন না, এটা কিন্তু আধা কেজি ওজনের ভাই।
এক আধা কেজি ওজন তো মনে হয় না ভাইয়া, এত হালকা, কিন্তু খুবই গরমদায়ক প্রোডাক্ট ভাই।
হ্যাঁ, তো এই যে এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে আর কি, আমি যে কারণে বললাম আধা কেজি ওজন, এগুলা কিন্তু মার্কেটে অনেক দোকানে পাবেন, ওরা রেট দেয় কিন্তু অনেক বেশি, আর আমি দিব রেট কম, অনলি 800 টাকায়। এটার ভিতরে দুই তিনটা করে প্রত্যেকটার কালার আছে, ঠিক আছে? জাস্ট আমি একটু শর্ট করে দিব।
এই যে
এই একটা প্রোডাক্ট আছে, এগুলা কিন্তু পেয়ে যাবেন অনলি 800 টাকায়। এই একটা পেয়ে যাবেন প্রোডাক্ট, এগুলা কিন্তু ফুল স্টিচ। আমি আবারও বলে দেই, আমার কাছে স্টিচ ছাড়া কোনো প্রোডাক্ট নাই, আমি স্টিচ ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না, আমার কাছে মজা লাগে না তাই। তো এই যে এই প্রোডাক্টটা কলাওয়ালা, এটাও 800 টাকা রাখবো। এই প্রোডাক্টটা এটাও 800 টাকা রাখবো। ইভেন আমার এই যে ডিসপ্লেতে যা দেখেন, ঠিক আছে, ওই নাইকটা বাদে, নাইকটা আর এই যে এটা বাদে, আর এই যে সিকে মানে ক্যালভিন ক্লিন বাদে, এই তিনটা বাদে যা নিবেন সবই 800 টাকা। আর এই তিনটা হইলো 500 টাকা করে। এই 500 টাকা রেঞ্জের এই একটা প্রোডাক্ট আছে। আমি ভিডিওটা এইভাবে দেখাইতেছি, আমি একটু শর্ট ভিডিও দিব, কিন্তু শর্ট ভিডিওর ভিতরে লাস্টে যে একদম মনে করেন কি বলবো 250 টাকার আমি জিনিস দিব, এই কারণে দিতেছি। ফুল হাতা টি শার্ট পপকর্ন কাপড়ের 250 টাকা, মার্কেটে সবাই দেয় না, ঠিক আছে, এই কারণে আমি বলতেছি। তাছাড়া হচ্ছে আমি ছোট্ট করে দেখাই দিই, আমার কাছে কিন্তু অনেক প্রোডাক্ট আছে। এই হুডিগুলো আছে, এই হুডিগুলোর অনেকগুলো কালার, আসলে আমি শর্ট করে দেখাইতেছি, বারবার বলতেছি। এই হুডিগুলো কিন্তু পেয়ে যাবেন অনলি একদম মানে ভাইয়ার চ্যানেলের জন্য, এই চ্যানেলের নাম যদি বলেন মনটা ভরা যাবো আসলেও 900 টাকা করে। দেখবেন মার্কেটে অনেক দোকানে আছে কেউ দেয় না, আমি দিব। এটার ভিতরে 5টা কালার টেইলরের, এই টেইলরের এই প্রোডাক্টগুলো রেট দেওয়া আছে 1900 টাকা। আমি কিন্তু শুধু ভাই বিশ্বাস করেন আপনার চ্যানেলের জন্য বলতেছি, আমি 1200 টাকা করে দিয়ে দিলাম, 1200 টাকা করে।
তাই যারা যারা অবশ্যই অবশ্যই পারচেস করবেন।
আপনারা যারা অনলাইনে ঘাটাঘাটি করেন তারা এখন দেখেন এই মুহূর্তে রাইট না কেউ 1200 টাকা দিছে কিনা।
আর ওনাদের
আমি জানি 1600 টাকা 1800 টাকা দিছে, ঠিক আছে, অনেকে 1500 টাকা দিছে। আমি এই ভাইয়ার চ্যানেলের জন্য দিলাম এটা অনলি। যে ভাই এই প্রোডাক্টটা জারা ব্র্যান্ডের, তো এই যে এটা কিন্তু আমার এক ভাইয়া দেখতেছে, ভাইয়ের ফেস না নিলেও ভাইয়ের বডিটা নেন, ঠিক আছে। এগুলা কিন্তু সেই স্টিচ কাপড়ের। আর
দেখতে পাচ্ছেন এই যে ভাইয়া একটা ট্রায়াল করছে, খুবই সুন্দর, খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
তো আপনারা এই ধরনের প্রোডাক্ট যদি নিতে চান অবশ্যই লং লাইফে চলে আসবেন।
তো এই প্রোডাক্টটার দামটা আমি ভাইয়ার সামনে বললাম না, ভাইয়া আমার কাস্টমার, এই কারণে এই প্রোডাক্টটা অনলি 250 টাকায় পেয়ে যাবেন। আমি কিন্তু ভাই বিশ্বাস করেন একদম মানে কসম করে কইতে পারি, আমি 500-600 টাকায় বিক্রি করি, যাই হোক, এই যে এই প্রোডাক্টটা 250 টাকা, অনলি 250 টাকা। সাইজ হলো তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। আর আপনারা যদি এগুলো নিতে চান আমাদের চ্যানেল, সরি আমাদের ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ভাইদের পাশে থাকবেন।
আর ভাইয়েরও কিন্তু একটা চ্যানেল আছে,
আর তাছাড়া হচ্ছে আমাদেরও চ্যানেল আছে লং লাইফ 68 অফিসিয়াল, অবশ্যই আপনারা ওইখানে চোখ রাখতে পারেন, বা ফেসবুক পেজও আছে লং লাইফ 68। এই একটা প্রোডাক্ট, এগুলা কিন্তু পপকর্ন কাপড়ের ফুল স্টিচ, বারবার করে বলে দিচ্ছি ফুল স্টিচ, 28 থেকে 36 পুরাটা পেয়ে যাবেন অনলি 250 টাকায়। আর এটা হলো ওই যে আমি বলবো না যে তিনটা নিলে একটা ফ্রি, চারটা নিলে একটা ফ্রি, ওরকম কিছু বললাম না, মানে ডেলিভারি চার্জ ফ্রি ওরকম এমন কিছু বললাম না, কারণ এটা ভাইয়ার চ্যানেলের জন্য আমি দেয়া, তো এই কারণে প্রত্যেকটাই পেয়ে যাবেন। আর তাছাড়া হচ্ছে এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা দিয়ে দিছি অনলি, মানে ওই যে বললাম যে এটা 800 টাকায় দিয়ে দিছি। এ ভাই এই যে কালোটা দেখেন না, এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের জারা ব্র্যান্ডের।
তাই
হ্যাঁ, এগুলো সাইজ হবে তিনটা। আর তাছাড়া হচ্ছে ভিডিওটা আজকের জন্য একদম শর্ট করে দিলাম। তাছাড়া হচ্ছে আমরা মূল আর কি একটা বড় একটা ভিডিও দিব, ভাইয়ের ফোনে আর কি মূলত আজকে চার্জ নাই, ভাইয়ের করার ইচ্ছা ছিল না, ভিডিওটা জোর করে ভাইয়ের করাইতেছি, তো এই কারণে আপনারা লং ভিডিও আপনাদেরকে দিব, অবশ্যই ভাইয়ের চ্যানেলে চোখ রাখবেন। আমাদের কিন্তু অনেক কিন্তু এখনো দেখাই নাই, এগুলো দেখাই নাই, এগুলা দেখেন, এগুলা কিন্তু অনেক হিট প্রোডাক্ট, মানে পুরা, হ্যাঁ পুরা হিট প্রোডাক্ট।
কুয়াশা না?
এগুলো আমি দেখাবো অন্য একটা ভিডিওতে, বললাম তো যে ভাইয়া চাইতেছে না, তো অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে দেখা হবে।